চোখে চোখ রেখে ভারতের সাথে কথা বলা, হ্যাঁ সেটা একমাত্র bnp করছে, সেটা জিয়া রহমানই করছে, খালেদা জিয়াই করছে। তো কাজে সেটা আমরা চাই।
কিন্তু bnp সেটা সামনের দিকে করতে পারবে কিনা এ নিয়েও সংশয় আছে মানুষের।
পারবে না কেন? কেন পারবে না? করে আসছে bnp, করে আসছে বলেই তো বেগম খালেদা জিয়ার মারার ষড়যন্ত্র হয়েছে, করে আসছে বলেই তো তারেক রহমানের মাজা ভাঙার জন্য চেষ্টা করা হয়েছে। আজকের এই আমার মশিউর ভাই যেটা বলতেছে, এই স্বাধীনতার পরে এই awamileague এর সাথেও এই ফাইটটা আমরা করছি, যেরকম অস্ত্র নিয়ে যুদ্ধ করছি, আবার ওর বাবা যখন আবার রাজনীতি নিষিদ্ধ করে দিছে, আবার অস্ত্র নিয়ে তার বিরুদ্ধে বাইর হয়েছি। অর্থাৎ তরুণরাই তো করবে প্রতিবাদ, এটা তো বাস্তব। আমরা তো এটাই বলতেছি যে 17 বছর ধরে আমরা লড়াই করতেছি, কিন্তু তরুণরা, ছাত্ররা যেভাবে আরো যদি 2 বছর 5 বছর আগে নাইমা আসতো তাহলে হয়তো। আমরা তো বারবার বলছি এটা ছাড়া হয় না কখনো, হয় না কখনো। দেশের মুক্তিযুদ্ধই হইতো না যদি আমরা সে সময় ছাত্ররা, সে সময় শেখ মুজিব তো চায় নাই, আমরা জোর করে তার গাড়িতে পতাকা লাগাইছি, নাহলে তো হইতো না। তো তরুণরা তো করবেই, তরুণের সাথে এটা বিভেদ করার তো কিছু নাই, বিভেদ করার কিছু নাই।
হুম।
আমি বিভেদের কথা বলতেছি না, কিন্তু বলতেছি রাজনীতিটা রাজনীতিক ভাবেই নিয়ে আসতে হবে। তা না হলে দেখা যাবে যে আবার ওই শেখ মুজিব যেটা বলছিল, শেখ মুজিব আর হাসিনা অমুক ছাড়া আর মুক্তিযোদ্ধা নাই, মুক্তিযোদ্ধা নাই, আজকে ওই পরিণতিটা যাতে না হয়। এটা সবার অংশগ্রহণ, সবার অংশগ্রহণের মধ্য দিয়েই আজকে শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করছি, বিতাড়িত করছি।
জি।
আর সেখানে আজকে যে ইলিয়াস আলীকে আমরা খুঁজে পাই নাই, যে চৌধুরী আলম সহ শত শত গুম হওয়া পরিবারকে এখন পর্যন্ত তাকে আমরা ফেরত দিতে পারি নাই, তার পরিবারের মধ্যেও কিন্তু সেই কষ্টটা আছে। তো কাজেই ওদের যদি ওই জায়গাও যদি আবার bnp র প্রতি বৈষম্য করা হয়, তখন কিন্তু আমি ছাত্র বন্ধুকে বলবো সেটাও কিন্তু আমাদের বুকে বাঁধে।
হুম।
কাজে আমরা সেটা চাই না। আমরা চাই যে ফ্যাসিবাদকে বিতাড়িত করছি, আমরা এখন গণতন্ত্রটা ফিরে আনতে হবে। আর গণতন্ত্রবিহীন স্বাধীনতা নিশ্চিত থাকে না, প্রশ্নের সম্মুখীন হয়, হুমকির সম্মুখীন হয়। আমরা এই কথাটাই বলতেছি। আমরা বলতেছি না যে bnpর ক্ষমতায় দিয়ে দেন, আমরা এটা বলতেছি না।
জি।
আমরা বলতেছি নির্বাচন ছাড়া, পিপলস ম্যান্ডেট ছাড়া আপনি যত পরিবর্তনই করতে চান, যেটাই করতে চান, এখনো যদি আপনি কোনো কিছু করেন, সেটাও কিন্তু আলটিমেটলি আপনার পার্লামেন্টে যে আপনাকে পাশ করাইতেই হবে।
হুম। হুম।
তো কাজে আমরা ওইটাই বলতেছি যে নিয়মের আমরা যে যে জিনিসগুলো দরকার, এখন আমাদের ঐক্যবদ্ধ থেকে নিজেদের মধ্যে বিভাজন টানা ঠিক না। তো কাজে হুজুর, আপনি যদি আমার দিকে আঙুল দেন, আমি যদি আপনার দিকে আঙুল দেই, আবার আমরা দুইজনে মিলে যদি আমার ছাত্র বন্ধুর দিকে আঙুল দেই, তাহলে তো আবার সে একই বিভেদের দিকে চলে গেলাম। কাজে বিভেদ না করে, হ্যাঁ, যেটা দরকার, যেটা দরকার দেশ জাতির জন্য।
হ্যাঁ, সেই বিভেদ বা সেটা যেন গণতান্ত্রিক রাজনৈতিক চর্চাই হয়, আমরা সে
15-17 বছর আমরা সব হারাইছি, সব হারাইছি, দেশের সকল প্রতিষ্ঠান।
হুম।
আরে ভাই যে ঠিক আছে বলতেছে, আমি তো এই বিগের 5ই আগস্টের পর থেকে বলতেছি, আজকে মশিউরে আমি সামনে পাইছি তারও বলি, কেন পুলিশে আমাদের ছাত্ররা অনেকে আছে যারা দীর্ঘদিন চাকরি পায় নাই, তা আজকে তো 4 মাস হয়ে গেল, এখন পর্যন্ত তো পুলিশের রিক্রুটমেন্টের জন্য কোনো বিজ্ঞপ্তি আমরা দেখলাম না, দেখলাম না।
হুম।
তো এইগুলো কিছু কিছু কাজ তো আছে যেগুলো হইতে পারে, হইতে পারে না, যেগুলো আজকে অনেকে বলে যে কি হবে, এইটা হয়েছে ওইটা।
হুম।
আরে ভাই প্রশাসনটাকে ঠিক করেন। আমরা তো বলি নাই যে আমরা সংস্কার চাই না, বলছি সংস্কার চাই, কিন্তু সারা জনম সংস্কার যদি আপনি করতে চান তাহলে সেটাও হবে না, এবং আলটিমেটলি সেটা দ্বারা সম্ভব না, সম্ভব না।
জি।
কাজে সবাইকে নিয়ে এখন যতটা একটা আপনাকে মানতেই হবে।
জি।
আমি হাসিনার টোনে বললে হবে না যে নির্বাচন কেন দেব, নির্বাচন দিলেই যদি bnp চলে আসে। আরে নির্বাচনে তো আপনাকে যাইতেই হবে, আপনি 2 মাস আগে যান আর 2 মাস পরে যান, এবং পিপুলস যেটাকে চয়েস করবে সেটাকে আপনি মানতে হবে।
হুম।
সেখানে পদ বন্ধ করেন যাতে কালো টাকার মালিক যাতে নির্বাচনে না আসতে পারে, যাতে গত পার্লামেন্টের মতো ব্যবসায়ীদের পার্লামেন্ট না হয়, যাতে ইচ্ছা করলেই যে কেউ এমপি মন্ত্রী হয়ে যেতে না পারে, যে কেউ ইচ্ছা করলেই এমপি মন্ত্রীরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা না কামাইতে পারে, সেই পথটা বন্ধ করেন।
হুম। জি।
ইচ্ছা করলেই আজকে বিচারপতি যাতে না বলতে পারে যে আমি তো রাজনৈতিকভাবে শপথবদ্ধ, তাকে বানায়েন না বিচারপতি।
হুম।
অর্থাৎ আপনি সিস্টেমটাকে ঠিক করেন। সিস্টেম তো bangladesh এ আছে যে bangladesh এ কোনো পার্লামেন্ট মেম্বার কোনো ডেভেলপমেন্ট ওয়ার্কের সাথে সম্পৃক্ত হইতে পারবে না, কিন্তু হয়ে তো গেছেন,
জি।
সেটা বন্ধ করেন। আগে dhaka শহরে এমন অবস্থা, dhaka আমরা যখন কমিশনার ছিলাম, চেয়ারম্যান ছিলাম, এমপিরা পার্লামেন্ট মেম্বার হইতো, কারণ এমপিদের হাতে কোনো ডেভেলপমেন্ট ওয়ার্কের সুযোগ ছিল না, কিন্তু একটা কমিশনারের কাছে ছিল।
হুম।
তা আজকে উপজেলা প্রথা আমরা ঠিকই করে রাখছি, কিন্তু উপজেলা কার্যকর নাই। আজকে পার্লামেন্ট মেম্বার সেখানে 100 কোটি টাকার কাজ হলে আগেই যদি তার পকেটে 10 কোটি চলে যায় তাহলে কাজ হবে কিভাবে?
জি। সংস্কারগুলি আপনি মনে করছেন যে এগুলি করা উচিত সরকারের এর।
অর্থাৎ এই পদগুলো বন্ধ করেন, এই পদগুলো বন্ধ করেন।
জি, জি।
পাশাপাশি আমি যাতে বুক চিরে যেটা বলছে যে চোখে চোখ রেখে ভারতের সাথে কথা বলা, হ্যাঁ সেটা একমাত্র bnp করছে, সেটা জিয়া রহমানই করছে, খালেদা জিয়াই করছে। তো কাজে সেটা আমরা চাই।
কিন্তু bnp সেটা সামনের দিকে করতে পারবে কিনা এ নিয়েও সংশয় আছে মানুষের।
পারবে না কেন? কেন পারবে না? করে আসছে bnp, করে আসছে বলেই তো বেগম খালেদা জিয়ারে মারার ষড়যন্ত্র হয়েছে, করে আসছে বলেই তো তারেক রহমানের মাজা ভাঙার জন্য চেষ্টা করা হয়েছে। কারণ bangladesh এর রাজনীতি দুইটা ভাগে বিভক্ত, পরিষ্কার।
মানে ভারতের প্রভাব মুক্ত, ভারতের হস্তক্ষেপ মুক্ত, ভারতের প্রভাব মুক্ত।
একটা হলো জাতীয়তাবাদী শক্তি, আরেকটা হলো আধিপত্যবাদের পক্ষের শক্তি।
জনাব এমএ সালাম, আজকে 2025-এর 1 তারিখ, জানুয়ারির 1 তারিখ, আপনি বলছেন bnp ক্ষমতায় গেলে ভারতের প্রভাব মুক্ত একটা রাজনৈতিক চর্চা bangladesh এ রাখতে পারবে, সেখানে bnp এই ভূমিকা রাখবে এবং বিএনপির প্রতি এই ধরনের আস্থা রাখতে পারবে মানুষ, আপনি এটা বলতে চাচ্ছেন?
বিএনপির জন্মই তো হয়েছে এটার জন্য, bnp তো করছেই তাই, bnp তো করছে তাই অলওয়েজ, তাই না? বিএনপির আমলে তো এরকম এই যে আজকের রোহিঙ্গার এই সমস্যা তো বিএনপির আমলে হইতে পারে নাই,
ওকে।
তাই না? তারপরে এই ফারাক্কা নিয়ে তো প্রথম জিয়া রহমানই তো পার্লামেন্ট এই জাতিসংঘে যায় তুলছে। এরকম আরো অনেক সমস্যা আছে।
হুম।
সেনাবাহিনীকে যখন স্ট্রং করছে সেটাও তো ভারতের বিরুদ্ধে বিপক্ষে আসছে। আজকে প্রশ্ন এই জন্য বললাম, পরিষ্কার বুঝতে হবে যে awamileague স্বাধীনতার পরে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য রক্ষী বাহিনী বানাইছিল। এই awamileague আবার এই হাসিনা আসার পরে এই বিডিআর এর ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমার সব অফিসারগুলোকে কিল করেছিল। কাজে পরিষ্কার এখানে যে awamileague কি রাজনীতি চায়, আওয়ামী লীগের দোসররা কি রাজনীতি চায়, আর bnp কি রাজনীতি চায়, পরিষ্কার। বিএনপির জন্ম হয়েছে আওয়ামী লীগের ব্যর্থতার কারণে, জিয়া রহমানের জন্মই হয়েছে শেখ মুজিবের ব্যর্থতার কারণে। কাজে bnp আর awamileague এক না।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
awamileague যেটা করে bnp সেটা করে না।
প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন, খেয়াল করে ফেস the পিপলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন যে আজকে 2025-এর জানুয়ারির 1 তারিখ, সবাইকে অনেক অনেক নববর্ষের শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আর এই Face The People সর্বপ্রথম অনলাইনে talkshow চালু করেছিল এই যখন কোভিড শুরু হয়েছিল, আজ প্রায় 5 বছর হতে চললো। আপনাদের সবার সহযোগিতা আরো সামনে যাতে এই Face The People আপনাদের সবাইকে নিয়ে গণতান্ত্রিক এই ধারা অব্যাহত রাখবার জন্য ভূমিকা পালন করতে পারে, সেই আশা এবং সেই দোয়া চেয়ে আজকে এখানে শেষ করছি। জনাব এমএ সালাম, জনাব কাজী আতাউর রহমান, জনাব নাজমুল হক প্রধান এবং মশিউর রহমান, সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল রাত দেখা হবে 9:30।